আধুনিক প্রশিক্ষণ ও সুযোগ সুবিধা প্রদানের লক্ষ্যে আন্তর্জাতিক মানের একাডেমি তৈরি করতে চায় বাংলাদেশ কাবাডি ফেডারেশন। বিশ বছরের জন্য গোপালগঞ্জ মহিলা ক্রীড়া কমপ্লেক্স বরাদ্দ পাওয়ার মাধ্যমে সেই স্বপ্ন পূরণ সম্ভব বলছেন সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ। ধারাবাহিক সাফল্য পেতে নিয়মিত টুর্নামেন্ট আয়োজনের বিকল্প নেই বলে দাবি তার।
দেশের মাটিতে নারী বিশ্বকাপ আয়োজন ও রেকর্ড গড়ে প্রথমবারের মতো তৃতীয় স্থান অর্জন। জুনিয়র দলেও রয়েছে ধারাবাহিক সাফল্য। সব মিলিয়ে সময়টা ভালোই যাচ্ছে কাবাডির। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এমন ফল আসছে বলে মনে করেন কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ। জানান, সারা বছর টুর্নামেন্ট আয়োজন করা গেলে দৃশ্যমান হবে ফলাফল।
গত এক বছরে আমরা আঠারোটি ইভেন্ট দেশি বিদেশি মিলে করতে পেরেছি। তার ভিতরে ছয়টি হচ্ছে ইন্টারন্যাশনাল, তার ভিতরে পাঁচটিতে আমাদের অ্যাওয়ার্ড মানে অ্যাচিভড আছে। পাঁচটি স্ট্রাকচার, পাঁচটি স্ট্রাকচারের ভিতরে আমরা তিনটি স্ট্রাকচার অলরেডি অ্যাচিভ করেছি, আমরা এখন তৃতীয়তে আছি।
এরই মধ্যে কাবাডির উন্নয়নের লক্ষ্যে গোপালগঞ্জ মহিলা ক্রীড়া কমপ্লেক্স বিশ বছরের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে ফেডারেশনকে। সেখানে আধুনিক একাডেমির মাধ্যমে ক্যাম্প করানোর কথা জানান সোহাগ।
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একাডেমি করতে চাচ্ছি। এই একাডেমি করতে গিয়ে আমাদের যে কনসেপ্ট আর ওয়াই প্রজেক্ট তৈরি হচ্ছে, সেটা কিন্তু বাইরের একটা কোম্পানি কাজ করছে, ইংল্যান্ডের একটা কোম্পানি দেখছে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে একটা একাডেমি করতে পারছি, যেখানে আমরা যদি চব্বিশ ঘন্টাই খেলার ভিতরে থাকে, থাকার অবস্থানটা ওখানে, খাওয়ার অবস্থানটা ওখানে, প্র্যাকটিসগুলো ওখানে, কোচিং ট্রেনিংগুলো ওখানে, এভাবে যদি হয় এটা সম্ভব। বাট এই কাবাডি আগেও বলেছি যে এটা সম্ভাবনার জায়গা।
নির্বাচনের প্রস্তুতি নিতে এরই মধ্যে ফেডারেশনগুলোকে চিঠি পাঠিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। সরকারি আদেশ পালনে কাবাডি ফেডারেশনও রয়েছে প্রস্তুত। সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে প্রয়োজনে নির্বাচন করার কথা জানান এস এম নেওয়াজ সোহাগ।
নির্বাচন হলে আমি চেষ্টা করব কাজ করার জন্য। যদি আমার কাজে মানুষ মনে করে যে না আমি কাজ করছি বা আমি কাজ করতে পারবো, ক্যাপাসিটি, ব্যক্তিগত অ্যারেঞ্জমেন্ট আমার আছে কিনা, সেটা যদি মানুষ মনে করে। আর কাবাডি আমার একক সম্পত্তি নয়, আমি বারবারই বলছি, হ্যাঁ আমি দায়িত্বপ্রাপ্ত, কাবাডি সবাইকে নিয়ে কাজ করে এবং সবাই কাজ করছে।
কাজের স্বচ্ছতা ও আয় ব্যয়ের হিসাব সমুন্নত রাখতে এজিএম এর মাধ্যমে তা পরিষ্কার রাখতে চান কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক।
আমরা স্যারকে
নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।